নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় channel Bangla Job and G K হাবে। আজ একটি আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে এসেছি। ইন্ডিয়া পোস্ট প্রায় তিরিশ হাজার কর্মী নিয়োগ করতে চলেছে। সেই সমস্ত ডিটেলস আজকে আমরা এই ভিডিওটিতে দেখে নেব। বেতনক্রম কত হবে, শূন্যপদ কত, পশ্চিমবঙ্গেই বা কত শূন্যপদ রয়েছে, সমস্ত ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে কোন বিভাগে নিয়োগ করা হবে, সেই সমস্ত ডিটেলস আমরা দেখে নেব। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাত্র দশম শ্রেণী পাশেই বিশাল নিয়োগ হতে চলেছে। তো একটি বড় খবর এটা। ইন্ডিয়া পোস্টে প্রায় তিরিশ হাজার কর্মী নিয়োগ, ভারতীয় ডাক বা ইন্ডিয়া পোস্টে সারা দেশ জুড়ে তিরিশ হাজার কর্মী নিয়োগ করতে চলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মোট শূন্যপদের সংখ্যা আঠাশ হাজার সাতশো চল্লিশ, আঠাশ হাজার সাতশো চল্লিশটি মোট শূন্যপদ। নিয়োগ হবে তেইশটি পোস্টাল সার্কেল। এর মধ্যে পশ্চিমবঙ্গেই রয়েছে দু হাজার নশো বিরাশিটি। এরপরে আমরা দেখে নেব কোন কোন পদে নিয়োগ হবে। তো নিয়োগ এখানে হবে গ্রামীণ ডাক সেবক বা GDS পদ, যেখানে ব্রাঞ্চ মাস্টার, BPM এবং assistant branch manager poster A B P M পদে নিয়োগ করা হবে। পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাচ্ছি বেতনক্রম। তো বেতন কাঠামো কী হয়? ABPM এবং GDS পদে মাসিক বেতন প্রায় দশ হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। অন্যদিকে বিপিএম পদের মাসিক বেতন হবে বারো হাজার থেকে শুরু করে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা। বেতনক্রম, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা। আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। সংরক্ষিত প্রার্থীদের বয়সের ছাড় তো রয়েছে। প্রার্থীদের অবশ্যই দশম শ্রেণী পরীক্ষা উন্নত উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই দশম শ্রেণীর পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে একটু বড় নিয়োগ হবে দশম শ্রেণীর প্রাপ্ত নম্বরের ভিত্তিতে, কোনো লিখিত পরীক্ষা নেই। করা যাবে। পুরোপুরি আবেদন প্রক্রিয়াটাই হচ্ছে অনলাইনে। আবেদন শুরু হবে হচ্ছে একত্রিশে জানুয়ারি, খুব গুরুত্বপূর্ণ ডেট একত্রিশে জানুয়ারি। আমরা মোটামুটি আশা করা যায় তিরিশে জানুয়ারি থেকে আমরা মধ্যে আমরা পুরো ফুল নোটিফিকেশান আমরা পেয়ে যাব। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। আবেদনের মূল্য আমরা জানি যে একশো টাকা করে আবেদন মূল্য, তবে সংরক্ষিতের জন্য কোনো আবেদন মূল্য রাখে না। এবং ফি জমা দেওয়ার জন্য অবশ্যই ষোলোই ফেব্রুয়ারি হচ্ছে শেষ তারিখ। গুরুত্বপূর্ণ তারিখ আমাদের যেটা মাথায় রাখতে হবে, মেধা তালিকা বলছে যেটা প্রকাশ হবে, যে জানা গেছে মেধা তালিকা আঠাশে ফেব্রুয়ারি প্রকাশ করার কথা জন্য বলা আছে। আর যেখানে আমরা বন্ধুরা আবেদন করব, সে আবেদন করার জন্য হচ্ছে India Post GDS online dot gov dot in, সেটা আমরা সবাই জানি। এই ওয়েবসাইটটিতে আমাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের পুরো ভিডিও ডিটেলস। বিভিন্ন ধরনের চাকরির আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করো। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।